তুমি পাশে থাকলে সিগারেট ছাড়াই চুপ করে বসে থাকা যায়। কয়েকটা বোকা পাখি অকারণে মন কেমনের সুরে গান শোনায়। পৃথিবীতে আর কোনো অস্থিরতা নেমে আসে না। অনুন্নত দেশে বসে উন্নয়নের যে কোনো স্লোগান শুনতে ভালোলাগে। তুমি কাছে থাকলে মাথা ধরে না। তোমার কোলের কাছে একটা আদুরে বেড়াল হয়ে ঘুমোতে ইচ্ছে করে। মুখ ফুটে তো আর সব বলা যায় না, মনে মনেই বলি, একটু ঘুমোতে যদি পারতাম। তোমার জড়োসড়ো বসে থাকা যেন শীতের আগাম আমেজ। তোমার ঠান্ডা চোখের কাছে ছেলেবেলার অদ্ভুত সব আকাশ কুসুম স্বপ্ন। তোমার পায়ের নখে সাদা মেঘ আর নীলচে নক্ষত্রের আশ্চর্য কম্বিনেশন। তুমি চলে গেলে দুঃসময়, কয়েকটা ভাঙতি টাকার রাস্তার দিকে ব্যর্থ তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই থাকে না আমার, কিছুই থাকে না।